আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেরা সেরা জাতমানের বলদ গরুর কালেকশন। আপনারা জানেন যে বেশ কিছুদিন যাবত বলদের কিন্তু আমদানি কমে গেছে, তো এর ফাঁকে ফাঁকে যে গরুগুলো আমদানি হচ্ছে সেগুলোর একটু টুকটাক আইডিয়া দেবো কেমন দাম দর চলতেছে। দর্শক, কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো আমরা এই গরুগুলোর দাম দর জানবো এবং আজকের বাজারের সার্বিক পরিস্থিতির যে তথ্যগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করবো। কেমন ছিল আজকের বাজার, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সামনে কেমন আমদানি হতে পারে, সব তথ্যগুলো থাকবে সরাসরি বিক্রেতার কাছ থেকে জানার পর আপনাদেরকে আমরা ইনশাল্লাহ জানাবো। দর্শক, চলুন আমরা দু একটা একটু দাম দর জানি যে এই জোড়াটা কেমন দাম দর আছে। তো দর্শক, চলে যাব আমরা এই যে লিমন ভাইয়ের কাছে। আর লিমন ভাইয়ের কাছে কয়টা আছে সেই তথ্য দেবো। আজকে কিন্তু হরিয়ানা, রাজস্থানি, দেশি সবগুলো কালেকশন মিলায়ে দেখাবো ইনশাল্লাহ। এই যে, তো চলুন কথা বাড়াবো না, সরাসরি আমরা বড় ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
আচ্ছা, কয়টা আছে আজকে?
গরু যা ছিল বেঁচে শেষ ভাই, আর মাত্র ওই বড় দুটা বেচছি, এখন ছোট দুটা আর এই দুটা।
ওই বড় দুটো বিক্রি হয়েছে?
হ্যাঁ ভাই,
এই দুটো কত হলো ভাই?
এই দুটা বেচলাম পঁয়ষট্টি ভাই, তিন পঁয়ষট্টি।
তিন পঁয়ষট্টি জোয়ান।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই যে তিন পঁয়ষট্টিতে বেচা বিক্রি হয়ে গেছে। আর এইখানে যেগুলো দেখতেছি ভাই, এগুলোর কেমন বয়স?
ভাই, এরা নতুন জোয়ান।
নতুন জোয়ান, দাঁত ভালো আছে।
হ্যাঁ, দাঁত ভালো আছে।
আচ্ছা, কেমন নেওয়া যাবে ভাই এটা?
ও ভাই, দাম চাইতেছি পঁচাশি, মানুষ বলতিছে
কত? পঁচাশি? দুই পঁচাশি। আচ্ছা দর্শক, একটু দেখাই মানুষের বা কাস্টমার কত বলছে সেই তথ্যটা দেওয়ার আগে একটু ভালো করে গরুগুলো দেখাই লাগি। খুবই সুন্দর গরু মাশাআল্লাহ। তো আজকের বাজারে কত বলছে এটা?
চারিটা লোক আছে ভাই, বলতে পারবো না।
ও আচ্ছা, কাস্টমার আছে। আচ্ছা, মোটামুটি দাম দর করতেছে।
দাম করতেছে বসে থাকে,
তাহলে একটু আড়াই দিকে পাওয়া যাবে।
পঁয়ষট্টি বলতেছে।
আচ্ছা, আর একটু উপরে বেচা বিক্রি না। দর্শক, যেহেতু কাস্টমার আছে যে কারণে খুবই সতর্কতার সাথে আপনাদেরকে আমরা দাম দর জানাচ্ছি, যেহেতু আশেপাশে কাস্টমার থাকে দাম দর এভাবে প্রকাশ করা যায় না। অনেক দাম দর আছে, গরু আছে অনেক। আচ্ছা, দুটাই বারো, ওজনেও সেরা, বারো মন আছে। আর এই যে দেখেন, এগুলাও মোটামুটি আমদানি হচ্ছে। এই যে এই জোড়া আছে, এইগুলা একটু দেখবো আমরা, দুই একটা করে দাম দর জানাবো ইনশাল্লাহ যতদূর সম্ভব হয়। আর এই যে দেখেন দর্শক, টুকটাক টুকটাক করে আসতেছে, সেই আগের মতো কিন্তু ওই স্পিডটা কিন্তু আর নাই, যেহেতু শীত চলে গেছে। আমরা যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন, শীত চলে যাওয়ার পর তো ওইরকম পাওয়া যাবে না, একটু গতি কমে যাবে, সেটাই স্বাভাবিক। এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ। চাইলে হাটটা ভিজিট করে আপনারা গরুগুলো কিনতে পারবেন। হাটের ঠিকানা জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট ইনশাল্লাহ। আমরা যদি একটু এই সাইডে দেখি, খুবই সুন্দর কোয়ালিটি। দর্শক, আমরা দু একটা করে দাম দর জানবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, খুব চমৎকার কোয়ালিটির গরু। চাচা কয় জোড়া আজকে?
আজকে চারটে বা আটটা নিয়ে আসলাম, চারটা পেয়েছি।
মাশাআল্লাহ, আজকে তাহলে একটু বেচা বিক্রি হয়েছে চারটা না? আচ্ছা, এই জোড়াটা কেমন বয়স আছে?
এগুলা জোয়ান হয়ে গেছে।
দাঁতটা একেবারে জোয়ান, আট দাঁত মাশাআল্লাহ, সাদা। কত চাচ্ছেন এই জোড়া?
তিনশো ষাট।
বেচা বিক্রি সাড়ে তিনের নিচে অবশ্যই।
না, চল্লিশ পঞ্চাশ বা বাজার।
বাজার দিচ্ছে চল্লিশ, পঁয়তাল্লিশে বিক্রি।
হ্যাঁ,
আচ্ছা, আর এই দুটো, এই দুটো
ওইটা মনে করেন তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ দেওয়া যাবে একবারে, দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, একবার ফিস।
এটাও জোয়ান, ছয় দাঁত।
ওকে ছয় হাজার।
এটার পালার মতো অনেক সময় আছে, এগুলো তো সময় আছে দর্শক। আর ছোট ছোট বলদের যদি কিছু তাকায় আমরা, এই যে দেখেন এই পাশে কিন্তু বাছুরের হাট শেষ। আমি আপাতত ভিডিওটা যখন করতেছি এই সময়টার মধ্যে কিন্তু বাছুরের যে কালেকশন থাকে সেটা অলরেডি শেষ, গাড়ি ঢুকে গেছে। আর এই পাশে দেখেন প্রচুর পরিমাণে বলদ গরু আছে, অনেক বলদ গরু। তো বলদ গরুটা আসে একটু দেরি করে, বেচা বিক্রিটা হয় একটু দেরি করে। এই পাশে কিছু সাদা বলদ গরু আছে, এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মাশাআল্লাহ, অনেক সুন্দর বলদ গরু আছে এই জোড়া। এই যে একটা ভাই সাদা লাল সাদা সাদা। আচ্ছা, এই জোড়াটা কত ভাই লালের সাথে?
ভাই দাম চাওয়া হচ্ছে তিন লাখ ষাট,
তিন লক্ষ ষাট হাজার।
আর এটা হলো তিন লাখ আশি হাজার। ওই দশ বিশ হাজার টাকা কম বেশি হলে।
আচ্ছা, যেটা আশি চাচ্ছেন সেটা পঞ্চান্ন ষাটে দেওয়া যাবে। আর এই যে চলে আসছে মহাজন সাহেব আমাদের, কি অবস্থা? আপনাকে খুঁজতেছিলাম। বিক্রি কয়টা হয়েছে আজকে অন্তর ভাই?
এই তো ভাই কেবল দুটা বেচলাম ভাই, বারোটা গরু।
আল আলহামদুলিল্লাহ দুটা তাও তো বিক্রি হয়েছে।
হ্যাঁ
তো মোটামুটি যে কালেকশনগুলো আছে এইগুলা কেমন হলো একবারে বেচা বিক্রিটা বলে দেন।
ভাই সাড়ে ছয়শো দাম চাচ্ছি, ছয়শো তিরিশ হলে দেবো।
চারটা একবারে মারা দিলেন সাড়ে ছয়শো, ছয়শো তিরিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ চারটা। হ্যাঁ একবার। হ্যাঁ ভালো করে দেখান একটু গরু।
আচ্ছা, একটু তো দেখাইতে হবে, না হলে তো হবে না। উপর থেকে যদি একটু দেখাইছে, হাড্ডি সার বাট ধরে লম্বা, অনেক লম্বা মাশাআল্লাহ। অন্তর ভাই যদি এই জোড়াটা যদি সিঙ্গেলে কেউ নিতে চায়, এই লাল আর সাদা, তিনশো বিশ, তিনশো বিশ।
তাহলে বিশ হাজার হলে দেবো ভাই। হ্যাঁ
আচ্ছা, আর ওইটা ভাই
ওই একই দামে সিঙ্গেল করে কাটা নিলে দশ হাজার বেশি লাগবে ভাই।
সিঙ্গেলে কাটা নিলে দশ হাজার বেশি।
হ্যাঁ
আচ্ছা,
আর নাটা দেবো চারটা এনে তাহলে দশ হাজার মাইনাস হবে,
তাহলে ছয় হাজার, ছয় লাখ তিন হাজার তিরিশ, ছয় লাখ তিরিশ।
ছয় লাখ তিরিশ হলে দিব।
দর্শক দেখালাম ওপারের শুকনো হাড্ডিসার গরুগুলো। অন্তর ভাই একটু ফোন নাম্বারটা বলে দেন তো।
জিরো ওয়ান নাইন নব্বই চোদ্দো ষাট উনসত্তর।
হুম, আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ
আচ্ছা দর্শক,
ফোন দিলে ইমো আমি দিব, সমস্যা নেই।
আর লাল গরু আছে আজকে, ছোট ছোট গরু, এগুলা এগুলা কি আপনার?
হ্যাঁ আছে, ওই যে ওখানে আছে। হ্যাঁ এগুলো ইন্ডিয়ান,
ওইটা ওই জোড়াটা কেমন অবস্থা?
ওগুলা দাম যাচ্ছে সাড়ে চারশো।
সাড়ে চারশো।
ওগুলো আমার গরু নয় তো ওদের গরু, এখন ওদের কত দিয়ে কিটা ওরা ভালো যাবে।
আচ্ছা, তবে চাচ্ছে সাড়ে চারশো দাঁত।
হ্যাঁ শুনতেছি চারশো, আমি যে দামে দেবো কেউ দিতে পারবে না।
আচ্ছা, আমরা একটু ইনশাল্লাহ অক্সের গরু ওপারের মাল।
ওগুলো আমার অকশনের গরু। ওই পাশে যান, যাই গরুর
একটু অন্তর্ভাগগুলো দেখাই। এই যে দেখেন, এই চারটা গরু ছয় লাখ তিরিশ হাজার হলে বেচা বিক্রি করবে দর্শক। খুবই সুন্দর ছিল এই পাশে গরুগুলো। তো যারা গরুগুলো সংগ্রহ করতে চান জয়পুরহাটটা ভিজিট করবেন, আর নাম্বার দেওয়া থাকলো, নিজ দায়িত্বে লেনদেন করবেন। কোনো প্রবলেম হলে চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু একেবারেই দায়ী না, তো নিজ দায়িত্ব অবশ্যই লেনদেন করতে হবে আপনাদেরকে ইনশাল্লাহ। আমরা দেখবো এই পাশে যে দুটো সাড়ে চারশো চাচ্ছিল, আসলে বেচা বিক্রি কত করবে সেটা তো আমাদের জানা নেই, তথ্যটা দিব বেচা বিক্রির ইনশাল্লাহ। এই যে বড় ভাই কয় দাঁত, কত চাচ্ছেন এই দুটো?
সাড়ে চার
সাড়ে চার। আচ্ছা, যেটা শুনছি আগেই। বেচা বিক্রিটা একটু বলেন তো।
চারশো দশ হলে দেওয়া যাবে, চারশো হলেও দেওয়া যাবে।
চারশো দশ সোজা। আচ্ছা, এই
ভালো আছি।
সোজা চারশো হলেও বেচা বিক্রি। এই দুটো অন্তর দা আগে ভিডিও দিয়ে দিছে,
নাম্বার ছাড় দেবো ভাই।
আপনি কিনবেন
বিক্রিতে ধরো
তাই? এই যে এই যে ভাই কেনার জন্য না বেচার জন্য?
নাম্বারটা ছাড় দাও।
বেচার জন্য ভাই।
কোনগুলা? এই দুটো তো দাম দর জানলাম, আপনার লোক নাকি এটা ধরা আছে?
তোমার আমার গরু তুমি বেচার জন্য
নাম্বারটা তুমি।
আচ্ছা, অরিজিনালি গরু হলো ওই ভাইয়ের নাকি আপনাদের?
গরু আমার গরু আর এই লোক তুমি
আচ্ছা, এই যে এই ভাইয়ের গরু ছিল, আর ভাইয়ের থেকে দাম দর জানলাম আমরা মোটামুটি সোজা তাহলে চার।
নাম্বার নে, নাম্বার ছাড়, নাম্বার দেবো।
আচ্ছা ইনশাল্লাহ একটু দেখি আগে গরুটা দেখি, তারপরে দেখা যাক কত দূর হয়। এই যে এই পাশের হাইট ভালো মাশাআল্লাহ। দেখি যখন নাম্বার দিতেই চাচ্ছে তো দিয়ে দিব নাম্বার। এই যে এই জোড়াটাও যাচ্ছে টুকটুক টুকটুক করে। তো চাচা এই যে বাহ, কি অবস্থা, এখন থেকে ডিসকাউন্ট থাকবে কিছু যোগাযোগ করলে?
কত বলছো?
চারশো বলছে, বলেছে চারশো, কিন্তু একবার বেচে বিক্রি
দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি সেটা হিসাব আলাদা।
কথা বলা যাবে।
যাবে
বাসা কোথায়?
শালপাড়া বাজার, পাঁচ বিশ Shalpara,
পাঁচবিবি শালপাড়া। আচ্ছা বলেন দেখি নাম্বারটা,
zero one nine eight nine zero eight seven five six zero.
যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, যোগাযোগ করলে পাওয়া যাবে।
লাল গরু আছে নাকি?
লাল গরু আছে ছোট,
ও আচ্ছা, ওই পারে জোড়া আপনার, ওই জোড়াটা
না না ওই দুটো আরেকজন
ও মানুষের। আচ্ছা দর্শক, আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার সদর থানা নতুন হাট থেকে।
আমার গরু আরো ছিল তো বেচা হলো।
আজকের মতো বিদায় নিচ্ছে, দেখাবো নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।